হ্যাঁ, শ্যামা কলেজ থেকে মার্সেল বলছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আপনার কাছে রুমা আক্তার নামে একটা পার্সেল আছে, 1080 টাকা বিল।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা কি দেখব?
এখানে তো লেখাই আছে ভাইয়া, থানার মোড়ে যাওয়া লাগবে।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে আরেকটা ধামাকা অফার নিয়ে এলাম মাসের শেষে।
আপনি নাকি থানার মোড়ে যাচ্ছেন না?
হ্যাঁ, এগুলো আমরা শপে সেল করছি
একদমই ইউনিক কালেকশন দেখেন,
তা আপনি শুনেন ভাই, আপনি যদি না পারেন অন্য রাইডার দিয়ে ডেলিভারি করেন, কেননা
আপনার 300 টাকা 400 টাকা গজ, সেটা আজকে ভিউয়ার্সদের জন্য দিব মাত্র 100 টাকা গজে।
যেটা নিবে 100।
বিয়ে বাড়ি আছে, বুঝলেন নাই?
হ্যাঁ, সব 100 টাকা গজে
তারপরে
আচ্ছা ঠিক আছে, যেটাই
দিব।
বলতেছে ভাইয়া আমি তো এটা অন্য
নেবেন অনলি 100 টাকা পার গজে
আর এই
বলতেছি,
পেয়ে যাচ্ছেন।
ভিডিওতে যদি 10K react পড়ে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিব,
ডেলিভারি যদি নাই নিতাম তাহলে তো মার্কেট যাই কিনে আনতাম, ওটাই বলতেছে।
আচ্ছা, পরের ভিডিওতে না, পরের ভিডিওতে আপনাদের জন্য একটা অফার থাকবে, দ্রুত অর্ডার করে ফেলেন।
যদি 10K react পড়ে। জি,
এই যে এই কালারটা দেখেন,
আচ্ছা
এই যে একটা একটা করে
এটা কত
নেবো ইনশাল্লাহ।
কালার দেখা দিব।
সুন্দর। এগুলো সবগুলোই কিন্তু দাম থাকবে খুবই কম, 100 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর থাকবে। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলোও কিন্তু ভাইয়ারা সব থেকে সেল করে 180 150 টাকা গজে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র
হ্যালো আপু, থানার মোড় থেকে নিলে কালকে পাবেন, কোনো সমস্যা?
100, তাই না? অনলি 100 টাকা পার গজে।
এগুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা সবই বানাইতে পারবেন।
যেটা লাগবে সবই করতে পারবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো
আর যারা নিবেন
এ আপনি
দিয়ে।
তারাই শুধু অর্ডার করবেন আপু।
আমার বাসার ঠিকানা দিবেন, বাসার ঠিকানা দিবেন,
জি,
আপনাদের মধ্যে মানে কিছু লোকজন আছে যারা অর্ডার করে
গেটের ঠিকানা দিবেন, দিতে যাবে।
কেউ ক্যান্সেল করবেন না, যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
ফোন বন্ধ রাখে। জি, ফোন বন্ধ রাখে, রাইডারের ফোন রিসিভ করে না, আমরা ফোন দিলে আমরাও কন্ট্যাক্ট করতে পারি না কোনোভাবে।
জি, একটু দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুবর্ণ সুযোগটা।
এই যে একটা আজমাইশ কালার,
এই যে দেখেন কত সুন্দর,
হ্যাঁ, ইনারের কাপড় আছে। কাপড় কয় গজ? ইনারের কাপড় কয় গজ বলেন একটু দ্রুত আপু।
যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। গজ থাকছে মাত্র 100 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ভিতরে কাপড় 80 টাকা গজ, কাপড় 300 টাকা গজ, কয় গজ নেবেন বলেন।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের last collection. Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928।
Hello,
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তোমাকে আমি ছবি দিচ্ছি।